হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় দেখব। অধ্যায় এক কি বলেছে বন্ধুরা? অধ্যায় একে চলো আমরা দেখি। আমাদের পরিবেশ, এক নাম্বার, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। এখানে প্রাকৃতিক এবং আমাদের যে সমাজের যে পরিবেশ, এটার বৈচিত্র্য সম্পর্কে বলেছে। চলো আমরা দেখে নিই এখানে কি কি রয়েছে। ছবি, ফার্স্টে একটা ছবি আছে, এখানে স্কুল আছে, এখানে একটা বড় মাঠ আছে, হুম এখানে গাড়ি রয়েছে, বাড়িঘর রয়েছে, মসজিদ রয়েছে, পাখি রয়েছে, সূর্য, পাহাড় রয়েছে, গাছপালা রয়েছে। এখানে এখানে কয়েকজন লোকজনকে দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে, কুকুর দেখা যাচ্ছে, আরও অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি এখানে, তাই না বন্ধুরা? এখন ক নাম্বারে কি বলেছে? ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। এখানে দুইটা ছক রয়েছে, দুইটা ছকে দুই ভাগে ভাগ করতে হবে এই প্রাকৃতিক এবং সামাজিক, মানে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের যে উপাদান, এগুলো আমরা দুই ভাগে ভাগ করব। প্রাকৃতিক পরিবেশের উপাদানে কি কি দেখতে পাই আমরা, চলো তো বন্ধুরা দেখে নিই। এখানে সূর্য দেখা যাচ্ছে, তাই না? সূর্য এবং পাহাড়ও কিন্তু প্রাকৃতিক পরিবেশের অংশ। দুই নম্বরে আমরা কি লিখব? পাহাড়। এই তো পাহাড় লেখা হয়ে গেছে। এখন তিন নম্বরে আমরা কি লিখব? প্রাকৃতিক পরিবেশের অংশ আর কি কি আছে দেখো তো বন্ধুরা। নদী রয়েছে না? এই যে দেখো নদী বয়ে চলেছে, নদী এবং গাছপালা। তাহলে আমরা এই এই লাইনে কি লিখব? নদী, নদী। আর কি রয়েছে? গাছপালা। গাছ, পয় আকারে পা, লয় আকারে লা, গাছপালা। আর কি রয়েছে বন্ধুরা? আমরা কি দেখতে পাচ্ছি? পশু এবং পাখি দেখতে পাচ্ছি, পশু পাখি, তাই না? তাহলে আমরা লিখব পশু, পশু পাখি। এখন সামাজিক পরিবেশের উপাদান কি কি বন্ধুরা? এখানে কি রয়েছে? বিদ্যালয়, তাই না? বিদ্যালয়, তারপর ঘর বাড়ি, তারপর মসজিদ, হুম তারপর কি হাট বাজার এখানে রয়েছে। হাট বাজারও কি সামাজিক পরিবেশের উপাদান। তাহলে কি লিখব প্রথমে? বিদ্যালয়।
বিদ্যালয়। তারপরে কি লিখবো আমরা? যানবাহন, বয়কারে বা হ দন্তন্য, যানবাহন। তারপরে কি বন্ধুরা? হাট বাজার, হয়কারে হা ট হাট বা বর্গীয় জয় আকার আর র, হাট বাজার। তারপরে আমরা আর কি লিখতে পারি এখানে? মসজিদ। এই যে এখানে দেখো মসজিদ দেখা যাচ্ছে, মসজিদ। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই পৃষ্ঠাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আসি দ্বিতীয় পৃষ্ঠাতে কি বলেছে, পৃষ্ঠা নাম্বার দুই। এখানে আমরা কিছু রিডিং পড়া দেখতে পাচ্ছি, এসো আমরা পড়ি। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, কোথাও আবার নদ নদী খাল বিল হাওর বাওর নিচু এলাকা ইত্যাদি। পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে জীবজগৎ। কোনো কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। তারপরে কি বলেছে বন্ধুরা? সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যেও বৈচিত্র্য রয়েছে। বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন রকম উৎসব যেমন ঈদ, পূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিকশাচালক, শিক্ষক, ডাক্তার ও শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিকশা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। কি কি? রিকশা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস এক এক রকম। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যেও রয়েছে ভিন্নতা। এদেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে দেশের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের ভিন্নতা রয়েছে।
এখন বন্ধুরা খ নাম্বারে কি বলেছে দেখি আসো। বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক বৈচিত্র্যের পরিবেশের বৈচিত্র্য বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। এখন প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য কি? ভূমিরূপ। ভূমিরূপের যে বৈচিত্র্য কি কি করে? কোথাও সমতল, কোথাও উঁচু নিচু, পাহাড় ও পর্বত। প্রাণী, প্রাণীদের বৈচিত্র্য কেমন হয় বন্ধুরা? কোনো প্রাণী ছোট হয়, আবার কোনো প্রাণী বড় হয়। আবহাওয়া, আবহাওয়ার বৈচিত্র্য আমরা কি কি হয় বন্ধুরা? আবহাওয়ার বৈচিত্র্য কখনো কখনো বৃষ্টি হয়, কখনো শীত হয়, আবার কখনো গরম অনুভূত হয়, তাই না বন্ধুরা? জলাশয়, জলাশয়ের মধ্যে আমরা কি কি বৈচিত্র্য দেখি? কোথাও নদী, কোথাও খাল বিল, কোথাও হাওর, তাই না বন্ধুরা? আমরা জলাশয়ের মধ্যে কি কি ভিন্নতা দেখি? কোনো কোনো অঞ্চলে রয়েছে নদী, কোনো কোনো অঞ্চলে রয়েছে খাল বিল, হাওর বাওর ইত্যাদি। উদ্ভিদ, উদ্ভিদের বৈচিত্র্য কি কি হতে পারে? উদ্ভিদের বৈচিত্র্য হতে পারে কোনোটি বড়, কোনোটি ছোট, কোনোটা লম্বা, কোনোটা খাটো, হ্যাঁ এরকম। সামাজিক বৈচিত্র্য, পেশা, কৃষক, জেলে। যানবাহন, যানবাহন কি কি হয়ে থাকে? রিক্সা, ট্রেন, বাস, লঞ্চ, তাই না বন্ধুরা? শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান কি কি হয় শিক্ষার্থী বন্ধুরা বলো দিকে? শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হয়ে থাকে স্কুল, কলেজ, বিদ্যালয়, মসজিদ, এগুলো থেকে কি আমরা শিক্ষা লাভ করি। ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে কি কি বৈচিত্র্য বন্ধুরা? ধর্মীয় অনুষ্ঠান যেমন মুসলমানদের জন্য ঈদ হয়, হিন্দুদের জন্য কি হয়? পূজা পূজা হয়, বৌদ্ধ পূর্ণিমা হয়, বড়দিন হয়, তাই না বন্ধুরা? আমরা এখান থেকে পেয়েছি। আর ঘরবাড়ির মধ্যে কি কি বৈচিত্র্য দেখে থাকি? কোনোটা মাটির তৈরি ঘরবাড়ি, কোনোটা টিন, কোনোটি কাঠের তৈরি, ইত্যাদি ইত্যাদি আমরা দেখে থাকি, তাই না বন্ধুরা? এখন নেক্সট পৃষ্ঠায় চলো তো আমরা দেখি কি রয়েছে। অ্যাসাইনমেন্ট, এখানে অ্যাসাইনমেন্ট করতে বলেছে, তোমাকে বাসার কাজ দিয়েছে। আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। আমরা এই পড়া থেকেই দেখতে পারি এখানে কি কি বৈচিত্র্য রয়েছে। প্রাকৃতিক পরিবেশের উপাদানের মধ্যে বৈচিত্র্য, এখানে নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য তোমাকে বর্ণনা করতে হবে, কি কি বৈচিত্র্য রয়েছে। গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। গ্রামের একরকম বৈচিত্র্য, শহরের আরেক রকম বৈচিত্র্য বন্ধুরা, তোমাদের এটা লিখতে হবে।
পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণাটি ধারণা চিত্রটি সম্পূর্ণ তৈরি করি। এই তো অনেক সুন্দর আমরা একটা এখানে ছক দেখতে পাচ্ছি। এই ছকে আমাদের কি কি করতে হবে দেখো তো। প্রাণী, প্রাণী কি কি হয়ে থাকে? মুরগি, বাঘ, তারপর মানুষ, গরু, যেটা খুশি তুমি লিখতে পারো। তাহলে আমরা এখানে কি লিখব? বাঘ। আর এখানে কি লিখব বন্ধুরা? এখানে আমরা আসো লিখি, মাছের মধ্যে লিখি। হ্যাঁ, মাছ কিন্তু একটা প্রাণী, তাই না? জলাশয়, জলাশয় থেকে আমরা কি কি লিখতে পারি এখানে? পুকুর, নদী দেওয়া রয়েছে। আর এখানে কি খাল বিল লিখতে পারি, খাল। যানবাহনের মধ্যে কি কি রয়েছে বন্ধুরা? রিক্সা, ট্রেন। আর আমরা এই পৃষ্ঠাতে পড়েছিলাম কি কি লিখতে পারি যানবাহনের মধ্যে। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান। আমরা এখানে বিমান লিখবো, তাই না? এই যে দেখো আমরা আবার ঘুরাই নিলাম বইটা। শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, আর কি কি লিখতে পারি বন্ধুরা? মাদ্রাসা। ঘরবাড়ির মধ্যে আমাদের কি কি রয়েছে বন্ধুরা? কুড়ে ঘর রয়েছে, দালানও রয়েছে, আবার টিনেরও ঘর রয়েছে। এগুলো কি ঘরের বৈচিত্র্য। এখন গাছপালার মধ্যে এখানে আম গাছ দেওয়াই রয়েছে। আমরা আর কি লিখব? আম গাছ, একটা ফলের গাছ দেওয়া রয়েছে। এখন আমরা লিখব সবজির একটা গাছ, ঠিক আছে? আলুর গাছ, হ্যাঁ আলু গাছ, সবজির আর একটা ফুলের গাছ লিখি, হ্যাঁ গোলাপ গাছ। এই তো বন্ধুরা আমাদের এই পৃষ্ঠাটা শেষ। Thank you বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।